আমরা এই আধুনিক যুগে কিন্তু অনেকটাই ফাস্টফুডের দিকে ঝুঁকে পড়ছি, আর এই ফাস্টফুডের হাজারো আইটেমের ভেতরে কিন্তু ডোনাটটা অনেকটাই জায়গা জুড়ে নিয়েছে। বলতে গেলে সেটা ছোট থেকে বড় সবার কাছেই সমানভাবে জনপ্রিয়। আজকে আমি আপনাদেরকে ডোনাটসের একটা খুবই পপুলার ভ্যারিয়েশন বানিয়ে দেখাবো, আর সেটা হচ্ছে সুগার গ্লাস Munchkin. এটা আবার কিন্তু অনেকের কাছে স্মল বা ছোট ডোনাট নামেও পরিচিত।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
Munchkin বানানোর জন্যে প্রথমে আমি একটা মিক্সিং বোলের ভেতরে নিয়ে নিলাম one and one fourth cup ময়দা। এরপরে আমি এখানে একে একে অ্যাড করছি one tablespoon milk powder, one teaspoon active dry yeast, one fourth cup sugar ও ওয়ান থার্ড টি স্পুন নুন। এরপরে আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিশিয়ে নেব। আপনাদের পছন্দ অনুসারে কিন্তু এখানে সুগারটাকে সামান্য একটু কম বেশি করে নিতে পারেন, কেননা সুগারের অ্যামাউন্টটা যদি এখানে বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মাস্কিনগুলোকে যখন ফ্রাই করা হবে তখন কিন্তু সেগুলোর বাইরেটা দ্রুত পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি হাফ কাপ ওয়ার্ম মিল্ক। এখানে কিন্তু অবশ্যই ওয়ার্ম মিল্কটা অ্যাড করতে হবে, তা নাহলে কিন্তু ইস্টটা ঠিকঠাক মতোভাবে কাজ করবে না। এরপরে আমি এখানে অ্যাড করছি রুম টেম্পারেচারে থাকা two table spoon melted butter ও রুম টেম্পারেচারে থাকা একটা এগ। আবারও আমি সব কিছুকে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করতে পারেন, তবে আমার কাছে ভ্যানিলা এসেন্সটা ছিল না, তাই আমি এখানে অ্যাড করিনি। আমি কিন্তু আজকে আপনাদেরকে সম্পূর্ণ ডানকিন ডোনাটস স্টাইলে এই সুগার গ্লেজড মাস্কিনটা বানিয়ে দেখাচ্ছি। আশা করি আপনারা এটা লাইক করবেন এবং বাড়িতে একবার হলেও এটা ট্রাই করবেন। আর এই মাস্কিনের ডোটা কিন্তু ভীষণ সফট ও একটু স্টিকি টাইপের হয়। আর এটাকে এখন এমনভাবে মেশাতে হবে যাতে ডোটার ভেতরে যেন কোনো লাম্পস না থাকে। যদি কোনো কারণে ডোটার ভেতরে লাম্পস থেকে যায় সেক্ষেত্রে কিন্তু মানস্কিনগুলোর ভেতরে গুটি পাকিয়ে থাকবে, তাই এই কাজটা কিন্তু একটু কেয়ারফুলি করতে হবে। আর এই পর্যায়ে কিন্তু ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি ডোটা একটু সেট হওয়ার জন্যে এটাকে একটা প্লাস্টিকের র্যাপ পেপার দিয়ে র্যাপ করে নিয়ে একটু ওয়ার্ম প্লেসে এটাকে এক ঘন্টা মতো রেখে দেব। আর ফিরে আসছি এক ঘন্টা পর।
ফিরে এলাম এক ঘন্টা পর। এখন আমি র্যাপ পেপারটাকে তুলে নিয়ে এটাকে সামান্য পরিমাণ একটু ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু খুব বেশি এক্সট্রা ময়দা অ্যাড করা যাবে না, কেননা ডোটা বেশি শক্ত হয়ে গেলে কিন্তু মাঞ্চকিনগুলোর ভেতরটা স্পঞ্জি তৈরি হবে না এবং বাইরেটা বেশি শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। যেহেতু ডোটা একটু স্টিকি টাইপের হয়, তাই আমি একটা নাইফের চারপাশে বাটার মাখিয়ে নিয়েছি যাতে ডোটা কাটতে কোনো অসুবিধে না হয়। এখন আমি ডোটাকে এভাবে কেটে নিচ্ছি যাতে সব মাঞ্চকিনগুলো সমান সাইজের হয়। আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এখন আমি একে একে সবগুলোকে এভাবে মাঞ্চকিনের শেপে গড়ে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুসারে কিন্তু সাইজটাকে একটু ছোট বড় করে নিতে পারেন, তবে আজকে আমি যে সাইজের বানাচ্ছি তা একদম স্ট্যান্ডার্ড সাইজ। সেম ওয়েতে আমি বাকি সবগুলোকেও রেডি করে নেব। দেখুন, এগুলোকে কিন্তু আমার শেপ দেওয়া কমপ্লিট। এখন এগুলোকে আমার ফ্রাই করে নেওয়ার পালা। আপনারা কিন্তু চাইলে এগুলোকে বেক করেও নিতে পারেন। আমি আগে থেকে কিন্তু একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল গরম করে রেখেছি। এখন আমি এই গরম তেলে একে একে মাঞ্চকিনগুলোকে ছেড়ে ফ্রাই করে নিচ্ছি। আর এ সময় আমি কিন্তু ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। এরপরে আমি এগুলোকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যাতে সব পাশই সমানভাবে ফ্রাই হয়। দেখুন, এগুলো কিন্তু পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম ওয়েতে আমি বাকি সবগুলোকেও ফ্রাই করে নেব। আমি ছোট একটা বোলের ভেতরে কিছুটা মিল্ক নিয়েছি। এবার আমি এটার ভেতরে one fourth cup powder sugar add করে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি এই পাউডার সুগারটা না থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু রেগুলার সুগারটাকে শিলে বেটে বা ব্লেন্ড করে নিয়েও গুঁড়ো করে নিতে পারেন। এ পর্যায়ে কিন্তু এটা আমার মেশানো কমপ্লিট। এবার আমি এই মাঞ্চকিনগুলোর গায়ে একটা পেস্ট্রি ব্রাশ দিয়ে সুগারটাকে এভাবে গ্লেজ করে নিচ্ছি। যেহেতু আজকে আমি সুগার গ্লেজ Munchkin বানাচ্ছি, তাই এগুলোকে এভাবে রেডি করে নিচ্ছি। আপনারা যদি প্লেন Munchkin বানাতে চান, সেক্ষেত্রে কিন্তু সুগারটা গ্লেজ করার কোনো দরকার হবে না। এ পর্যায়ে কিন্তু সুগারটা আমার গ্লেজ করা কমপ্লিট। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে মাঞ্চকিনের গায়ের সুগারের কোটিংটা খুব ভালো করে শুকিয়ে যাওয়া পর্যন্ত।
সুগারের কোটিংটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে গেছে। এখন আমি একটা মাঞ্চকিন ভেঙে দেখাচ্ছি যে এটার ভেতরটা কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। দেখুন, এটার ভেতরে কিন্তু সেই স্পঞ্জি ভাবটা পারফেক্টলি তৈরি হয়েছে। ইউজুয়ালি যেমন ডানকিন ডোনাটসের মাঞ্চকিনের ভেতরটা স্পঞ্জি থাকে। এখন কিন্তু আমার মাঞ্চকিনগুলো পরিবেশনের জন্য একদম রেডি টু গো। এখন আমি এগুলোকে সার্ভিং প্লেটে তুলে নেব।
ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.